বিএনপি ছাত্রদল সাংগঠনিকভাবে জামাত শিবির বিরোধিতা থেকে পিছু হটবে, এটা কমিয়ে দিবে। তারেক রহমান সেরকম নির্দেশনা দিচ্ছেন, ইঙ্গিত দিচ্ছেন। তবে এখানে একটা নাটক আছে। তারেক রহমান একটা বক্তব্য বিশ্লেষণ করছি মূলত। তর্ক বিতর্কে যেন স্বৈরাচার সুযোগ পেয়ে না যায় তারেক রহমান। দেখেন, এই যে শিবিরকে শিবির ট্যাগ দেয়া, সাধারণ শিক্ষার্থীদের শিবির ট্যাগ দেয়া, বৈষম্য ছাত্র আন্দোলনের শিবির ট্যাগ দেয়া, শিবির উপর হামলা, রাজাকার স্বাধীনতা বিরোধী শাহবাগী রাজনীতি করা বিএনপি ছাত্রদলের, মধুর ক্যান্টিনে শিবির সংবাদ সম্মেলন করেছে তার বিরোধিতা করা, এই যে সামগ্রিক বিষয়গুলো, এগুলো তারেক রহমানের নির্দেশনা ছাড়া হচ্ছে, বিষয়টা মোটেও এরকম নয়। এমন ছাত্র রাজনীতি ফিরিয়ে আনার জন্য কুয়েটে যে ঝামেলা, তারেক রহমানের নির্দেশ ছাড়া বিএনপির গাছের পাতাও নড়ে না, কিচ্ছু করে না। বিএনপির নেতারা টয়লেটেও যায় না তারেক রহমানের নির্দেশ ছাড়া, তাদের কথাবার্তা এটাই। চাঁদাবাজি যে করে এ বিষয়েও স্ট্রাকচারাল অনুমোদন আছে, কারণ তাদেরকে তো চলতে হবে, তাদের চাকরি নাই, কাজ নাই, পেশা নাই। এতদিন বনে জঙ্গলে ঘুমিয়েছে, এখন তো একটু ভালো থাকতে হবে, কি করবে? চাঁদাবাজি ছাড়া কোনো উপায় আছে? এটাও সাংগঠনিক সিস্টেমের দুর্বল। যেমন জামাত শিবিরের লোকজন তো চাঁদাবাজি করে না, কারণ তাদের পেশা আছে। কারণ বিএনপির লোকজন পেশা নাই, তারা কি করে? রাজনীতি করে, ইনকাম কি? বৈধ কোনো ইনকাম সোর্স নেই, এটা তো করবেই। তো দায় কিন্তু বিএনপি তারেক রহমান আছে। কারণ এই যে জামাত শিবিরের বিরুদ্ধে গালাগালি বা এই শাহবাগী গালাগালি কিংবা এই রাজাকার অমুক টমুক ট্যাগ দেওয়া, এই জিনিসগুলো দর্শক, এই জিনিসগুলো অবশ্যই বিএনপির সর্বোচ্চ নেতা তারেক রহমানের কোনো না কোনোভাবে কনসেন্টের ভিত্তিতে হয়েছে। সরাসরি তা তিনি বলবেন না যে এগুলো করো এগুলো করো, তার কনসেন্ট ছাড়া এগুলো হওয়ার কথা না। কারণ যে কাজ জিয়াউর রহমান করেননি, খালেদা জিয়া করেননি, তাদের খালেদা জিয়া জিয়াউর রহমানের বিরুদ্ধে গিয়ে এই কাজ ছাত্রদল বিএনপি করবে, তারেক রহমান কনসেন্ট ছাড়া এটা হওয়ার কথা না। তারেক রহমান তলে তলে জামাত শিবিরের সাথে তর্ক বিতর্ক জড়ানো, মারামারি, গালাগালির ইন্ধন দিচ্ছেন বা অনুমোদন দিচ্ছেন, আর উপরে উপরে ভালো সাজছেন যে তর্ক বিতর্কে যেন স্বৈরাচার সুযোগ পেয়ে না যায়, মানে তর্ক বিতর্ক করতে নিষেধ করছেন। বিষয়টা দ্বিমুখী। তো দর্শক, তবে হ্যাঁ, এটা ঠিক যে বিএনপি টেস্ট করে দেখেছে শিবিরের বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে, স্বাধীনতা বিরোধী, রাজাকার, এইসব ট্যাগ অমুক তমুক একটু লাগতে গেলে কি অবস্থা হয়। এখন যেহেতু দেখেছে অবস্থা খারাপ, জামাত শিবিরের সাথে কিছুতেই পারে না, যেমন মধুর ক্যান্টিনে শিবির সংবাদ সম্মেলন করেছে, শিবির পাল্টা প্রতিবাদ করেছে, আবারও শিবির ওখানে সংবাদ সম্মেলন করবে, কিচ্ছু করতে পারবে না। বিএনপি তারেক রহমান দেখছে যে শিবিরের সাথে লাগতে যেহেতু ফল উল্টা, এদেরকে তো থামানো যাচ্ছে না, বরং এরা তো আরো এগিয়ে যাচ্ছে। সাধারণ জনগণ উল্টা ছাত্রদল বিএনপি গালাগালি করছে। এই জন্যে কিছুটা কমাবে জামাত শিবির বিরোধিতার হার, কিছুটা কমাবে, কোনো সন্দেহ নেই। আপনি দেখবেন যে আগামী এক মাসে যথেষ্ট কম কথাবার্তা বলছে জামাত শিবির বিরোধী। মারামারি বা এগুলোর ক্ষেত্রে বলবে, বিরোধিতা করবে, কিন্তু যথেষ্ট কম এবং সংযত হয়ে কথাবার্তা বলছে। আপনাদের নিঃসন্দেহে মনে হচ্ছে প্রেস ক্লাবে মেজর হাফিজের নেতৃত্বে বিএনপি একটা প্রোগ্রাম করেছে, যেখানে সর্বপ্রথম জামাত রাজাকার যুদ্ধাপরাধীদের বিচার সঠিক ছিল, জামাত হায়না, জামাত শিবির হায়না, নানান কথাবার্তা বলেছিল। কিন্তু সেটার পরে বিএনপি ব্যাপকভাবে সমালোচিত হয়েছিল, যার ফলে বিএনপির সিনিয়র নেতারা ওই ধরনের প্রোগ্রাম কিন্তু আর করেননি। এরপরে ছাত্রদলকে দিয়ে করিয়েছে, গালাগালি করিয়েছে, কিন্তু সেটাও লস প্রজেক্ট। জনগণ বিএনপিকেই বরং প্রত্যাখ্যান করে এগুলোর কারণে। এখন বিএনপি ছাত্রদল সবাই মিলে জামাত শিবিরের বিরোধিতা কিছুটা কমিয়ে দিবে, তারেক রহমানের নির্দেশনা অনেকটা এরকমই। এবং তার যে এই বক্তব্য, তর্ক বিতর্কে যেন স্বৈরাচার সুযোগ পেয়ে না যায়, এই বক্তব্যের তাৎপর্য এটা। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, তর্ক বিতর্ক করতে গিয়ে এমন কিছু যেন না হয় যাতে স্বৈরাচার কিংবা দেশের ভালো যারা চায় না তারা সুযোগ পেয়ে যায়। সংস্কার নিয়ে যদি আমরা অযাচিত আলোচনা করতে থাকি তাহলে রাষ্ট্রের মূল সমস্যাগুলো আড়াল হয়ে যেতে পারে। সংস্কার নিয়ে অযাচিত আলোচনা না করে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করে। এখন এগুলো বিএনপির মুখস্থ কথা, কিন্তু এই তর্ক বিতর্ক, এই তর্ক বিতর্ক বলতে বেসিক্যালি জামাত শিবিরের সাথে তর্ক বিতর্কেই বোঝানো হচ্ছে যে না, সব জায়গায় এদের সাথে লাগতে যাইও না, তোমার নারী নক্ষত্র খুঁজে বের করে ফেলবে শিবিরের ছেলেরা। গণতন্ত্রে যত চর্চা হবে তত গণতান্ত্রিক প্রক্রিয়া স্বচ্ছ হবে উল্লেখ করে তারেক রহমান বলেন, এ কারণে মানে যত ভুয়া নির্বাচন হবে তত স্বচ্ছ হবে, এই তো। মানে যত গণতন্ত্র চর্চা হবে মানে কি? আরে নির্বাচন, নির্বাচন মানে সুষ্ঠু নির্বাচন, ভুয়া নির্বাচন এটা নির্বাচন না, অন্তত সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করে নির্বাচন করতে হবে। নানান বিষয়ে প্রতিশ্রুতিও দিচ্ছেন তারেক রহমান। অতীতে কি হয়েছে আমরা দেখেছি, কিভাবে বাংলাদেশ গণতন্ত্র ধ্বংস হয়েছে, কিভাবে মানুষের উপর অত্যাচার নির্যাতন হয়েছে, আমাদের বহু সহকর্মীকে আমরা হারিয়েছি, বিশেষ করে জুলাই আগস্টে আমরা দেখেছি কিভাবে নিরীহ সাধারণ মানুষের উপর অত্যাচার নির্যাতন হয়েছে, কিভাবে চোদ্দশো মানুষ শহীদ হয়েছে। এখন চোদ্দশো সবাইকে নিজেদের দাবি করে দেন, চোদ্দশোর প্রায় নয়শত বিএনপি অলরেডি দাবি করেছে। এখন বাকি যে পাঁচ ছয়শো পাঁচশো আছে তাদেরকে নিজেদের দাবি করেন। দেশের সবকিছু ধ্বংস করে স্বৈরাচার পালিয়েছে মন্তব্য করে তারেক রহমান বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটা কথা বলেছিলেন যে এই স্বৈরাচার সবকিছু ধ্বংস করে দেশ থেকে পালিয়ে যাবে, এটা হয়েছে, এটা আল্লামা সাইদি আরো আগে বলেছিলেন। যাই হোক দর্শক, আহ জামাত শিবিরের প্রতি কিছু সফট আচরণ বিএনপির আপনি দেখবেন কিছুদিন যাবত, এটা না পেরে একটু বিরতি দেওয়ার মতো।